আমরা ধন্যবাদ দেই বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছে, বাংলাদেশের শত শত ছাত্রদের গুলি করে তাজা প্রাণগুলো ধরানো হচ্ছে। বাংলাদেশের কোনো অসহায় মানুষ যদি পশ্চিম বাংলার দরজায় খটখটানি দেয়, আমরা তাদের যতটুকু সহানুভূতি দরকার দেব, তাদের ভালোবাসা দেব, তাদের জায়গা দেব, তাদের পক্ষে কথা বলবো। বলেন আল্লাহু আকবার। মমতা ব্যানার্জি মুসলমান নয়, তিনি একজন হিন্দু। তারপরেও তিনি বুঝলেন আমাদের দুঃখ কষ্টের কথা, অসহায়দের পক্ষে কথা বললেন। যেখানে তামাম পৃথিবীর মুসলমান বিশ্ব কথা বলতে পারে না, মমতা সেই কথা বলার মাধ্যমে যে সাহস দেখিয়েছেন, নিঃসন্দেহে তাকে সেলুট দেওয়া দরকার, তার প্রশংসা করা দরকার। যদিও আমাদের ভারত যাওয়ার মতো পরিবেশ হয়নি, আমরা যাব না, যেতেও চাই না, কিন্তু তিনি যেই কথাটা বলেছে নিঃসন্দেহে এটা প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে। তিনি বলেছেন আমরা রাজনীতি বুঝি না, বাংলাদেশের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে নরেন্দ্র মোদীর সরকার ডিসিশন নেবে, কিন্তু আমরা যেহেতু পাশাপাশি বসবাস করি, কেউ বিপদে পড়লে তাদের সাহায্য করব। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ভারতে আছে, চিকিৎসা করতেছে, কেউ ক্যান্সারের রোগী, কেউ ডায়াবেটিসের রোগী, কেউ হার্টের রোগী। তিনি বলেছে যারা ভারতে আছে, ভারতে আটকা পড়বে, তাদেরকে দেখাশোনার দায়িত্ব আমি নেব, তাদের পাশে আমি দাঁড়াবো। আলহামদুলিল্লাহ বলেন। এটাই তো বড় পাওয়া। দুঃখের দিনে যে পাশে দাঁড়ায়, সত্য কথা বলে, ওই তো প্রকৃত ভালোবাসার লোক। আর যে বিপদ দেখলে হারিয়ে যায়, ওরা ভালোবাসার লোক নয়, ওরা বন্ধু নয়, ওরা বন্ধুরূপী শত্রু। কলকাতায় হাজারো ছাত্র মাঠে নেমেছে আমার দেশের ছাত্র জনতার পক্ষে, তাদের সেলুট দেই, তাদের জন্য এক বুক ভালোবাসা। আমরা সত্য কথা বলি, হকের পক্ষে থাকা, সত্য কথা বলা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ই একই অপরাধে অপরাধী। আর জালেম এবং মাজলুম যখন দুই ভাগ হয়ে যায়, আপনি জালেমের পক্ষেও নাই, মাজলুমদের পক্ষেও নাই, চুপচাপ বসে আছেন। ইসলামী শরীয়ত বলতিছে আপনি চুপচাপ বসে থাকার মাধ্যমে মূলত আপনি জালেমদের পক্ষেই অবস্থান নিয়েছেন। কারণ আপনি চুপচাপ বসে আছেন, মুনাফিকি নীতি, না মাজলুমদের পক্ষে না জালেমদের পক্ষে, নীরবে সহ্য করতেছেন। আজকে অন্যজনের সন্তান বুকে গুলিকে শহীদ হয়েছে, মনে রাখবেন এই গুলি একদিন আপনার সন্তানের বুকেও লাগতে পারে। এই জন্য সাবধান, সবাই সত্যের পক্ষে। কিছু কিছু মুনাফিক ছাড়া, বোবা শয়তান ছাড়া ছাত্রদের পক্ষে দাঁড়ায় নাই। বাংলাদেশের যে কোনো ইস্যুতে সত্যের পক্ষে কথা হয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারেনি। ওই ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান, মাশরাফি, যারা যারা ছাত্রদের পক্ষে কথা বলেনি, পক্ষে দাঁড়াতে পারেনি, ছাত্রদের ভালোবাসায় তোমরা সেলিব্রিটি হয়েছ। মনে রেখো, সময়ের পরিবর্তন হলে সুযোগ সন্ধানী মুনাফিকদেরকে ছাত্র জনতা বয়কট করতে বাধ্য হবে।
তার কারণে ওরা সুখের দিনে লাল ফুলের তোড়া নেবে, সংবর্ধনা নেবে, ছাত্ররা বিপদে পড়লে এরা পাশে, আরে ভাই পাশে না দাঁড়ালেন একটা কথাই তো তারা শক্তি পায়, তাদের পক্ষে একটু কথা বলেন, সমর্থন করেন, এটাও করতে পারে না। আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে, মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যদি অন্যায় হয় তোমরা তখন সেটাকে হাত দিয়ে বাধা দাও। রসুল বলেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটা করতে না পারো ফাবি লিসানিহি, মুখ দিয়ে বাধা দাও। রসুল বললেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটাও করতে না পারো ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। রসুল বললেন এটাও যদি করতে না পারো মনে রেখো তোমাদের ভেতরে কোনো ঈমান নাই, তোমরা টাটকা মুনাফিক। এই জন্য সাবধান, পারলে হাত দিয়ে বাধা দেব, না পারলে মুখ দিয়ে নিষেধ করব, না হলে অন্তরে ঘৃণা করে ওটাকে ঘৃণা করে বন্ধ করার চেষ্টা করব। তবে চুপচাপ থেকে ওটাকে সমর্থন করে ইমানদার বলে দাবি করা যাবে, ওই ইমানের চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। এদের সম্মানকে কে বৃদ্ধি করে দেয়? এই যে 2 দিন আগে আমাদের রংপুরে শহীদ আবু সাঈদ নিজের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের বুককে পাতিয়ে দিয়ে গুলির কাছে, বন্দুকের কাছে জীবন দিয়ে শহীদ হয়ে চলে গেল। বলেন তো শহীদ হয়েছে, তার সম্মান বাড়ছে না কমছে? তার সম্মান বেড়ে গেছে। এই দুনিয়ার সমস্ত মানুষ তাকে চিনত না, শহীদ হওয়ার মাধ্যমে তার গুলির সামনে বুক পাতিয়ে দেওয়ার ভিডিও তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সে সম্মানিত হয়েছে। যেই জায়গায় তিনি শহীদ হয়েছে ওই চত্বরের নাম দেওয়া হয়েছে আবু সাঈদ চত্বর, আলহামদুলিল্লাহ বলেন। আর যেই বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে তিনি বের হয়েছে, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বড় গেটের নাম করণ করা হয়েছে শহীদ আবু সাঈদ গেট। তার মানে তার নাম কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে তার নাম ততদিন মানুষ স্মরণ রাখবে, তাদের ইতিহাস লেখা হবে। আজকে যারা অধিকার আদায় করতে গিয়ে জীবন দিচ্ছে, আজ হোক কাল হোক, 100 বছর পরে হোক, এদের নাম ইতিহাসে লেখা থাকবে। এই বাংলাদেশের স্বৈরাচার ইরশাদ সরকারকে বিদায় করে দেওয়ার জন্য যার নাম প্রথমে আসে নূর হোসেন, ঢাকা শহরের 0 পয়েন্টে নূর হোসেন শহীদ হয়েছে, তার নাম ইতিহাসে লেখা আছে, সবাই তাকে স্মরণ করে। আমি বিশ্বাস করি আজকেও যারা অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দিচ্ছে এদের নামও ইতিহাসে লিপিবদ্ধ থাকবে ইনশাআল্লাহ। আর যারাই জুলুম করতেছে এদেরকে ভর্ৎসনা দেবে কে? যেই পুলিশ ইউনুস আলী আবু সাইদকে গুলি করেছে বুকের ভেতরে, গতকাল দেখলাম, এর বাড়ি হলো পাটগ্রাম লালমনিরহাট জেলা। তার বউ, তার স্ত্রী তাকে ডিভোর্স পাঠাইয়া তালাক দিয়ে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। তার স্ত্রী বলতেছে নিরপরাধ মানুষকে কেন গুলি করলে, একটা বাবা মার বুককে কেন খালি করলে? আজকে সে চাকরি টিকানোর জন্য, প্রমোশন পাওয়ার জন্য ছেলেকে হত্যা করেছে, তার বউ তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আল্লাহর কোরআন বলে ওমাকারু ওমাকার আল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বাস্তবায়ন হবে?
আল্লাহর কোরআন বলেন, আমার আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা কোরআনের আইন বাদ দিয়ে জনগণের উপরে জুলুম করে দুনিয়ায় শান্তিতে থাকতে চায়, আল্লাহ চ্যালেঞ্জ করে বলে না, অন্যায় করে জুলুম করে পরিবারে শান্তি থাকবে না, অশান্তিতে ভরে দেবে কে? আজকে তুমি অন্যায় ভাবে লক্ষ টাকা কামাই করতেছো, বাড়ির যায় দেখে বউয়ের ক্যান্সার, ছেলের ক্যান্সার, বাবা মার ডায়াবেটিস, মেয়ে চারটে প্রেম করে ছেঁকা খাইয়া সুইসাইড করে মারা গেছে, ঘর বাড়ি ছেড়ে গেছে, পরিবার শান্তি নাই। হারাম পথে যারা থাকে আল্লাহর কোরআনের ঘোষণা, এদের পরিবারে অশান্তি আসতে বাধ্য। তার মানে শান্তি যদি পেতে চাই, কোরআন এবং ইসলাম ইমানের পথে চলা ছাড়া আমাদের কোনো উপায়। এজন্য যারা জীবন দিচ্ছে এরা মরতিছে না, বরং এরা জীবিত। কার ঘোষণা? হোসাইন কান্না করতে করতে বলে, না না, তাহলে এবার সত্য করে বলেন তো দেখি, তাহলে বলেন তো দেখি মায়ের দিক দিয়ে হিসাব করে কি বোঝা গেল? না না, আপনার মা আর আমার মা, এই দুইজন মায়ের হিসাব গবেষণা করে কি দেখা গেল? এই দুইজন মায়ের ভেতরে কার দাম আল্লাহর কাছে বেশি? আমার নবীজি কান্না করতে করতে বলে, হোসাইন তুই ভালোভাবে জেনে নে রে নানা, আমি সবাইকে সাক্ষী রেখে বললাম, মায়ের দিক থেকে হিসাব করে বোঝা যায় আমার মা আমেনার চাইতে তোর মা ফাতেমার দাম আল্লাহর কাছে হাজার গুণে বেশি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এমন সময় নবীজি কান্না করতে করতে 3 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করে বলে, এ হোসেন বলতো দেখি, তুই তিনটে হিসাব আমার কাছে করতে চাইছিস রে না? বাবার হিসাব শুনলাম, মায়ের হিসাব শুনলাম, এখন 3 নম্বর আর একটা কি হিসাব তুই করতে চাস? 3 নম্বর প্রশ্ন তোর কাছে জানতে চাই। হোসেন ডাকতে বলে, না না, মনের মধ্যে কষ্ট নেবেন না, ও নানা রাগ করবেন না, ও নানা মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনার কাছে 3 নম্বর প্রশ্ন হলো, ও নানা বলেন তো দেখি, বলেন তো আমার নানা আর আপনার নানা, ও নানা বলেন তো দেখি, আমার নানা আর আপনার নানা, আমার নানা আর আপনার নানা, এই দুইজন নানার ভেতরে কার দাম আল্লাহর কাছে বেশি, কার মর্যাদা আল্লাহর কাছে বেশি? এই প্রশ্ন করার পরে আজ তোমার ফারুক দাঁড়িয়ে গেলেন, চিৎকার করে ডাকতে বলে, নবীর সাহাবীরা, এতদিন পর্যন্ত যে হোসাইনকে ছোট বলে গালি দিয়েছে, যে হোসাইনকে বেয়াদব বলে গালি দিয়েছি, আমার ভুল হয়েছে রে, হোসাইনকে চিনতে পারি নাই। কে বলেছে হোসাইনের বুদ্ধি কম, কে বলেছে হোসাইনের বয়স কম, কে বলেছে হোসাইনের মেধা কম, এমন এমন প্রশ্ন করতেছে, এমন প্রশ্ন আমাদের মাথার মধ্যে জীবনে ঢোকে নাই। প্রশ্ন করেছে হোসাইন, আমার নানা আর নবীর নানা, কার নানার দাম আল্লাহর কাছে বেশি? এই হিসাব নবীর দেওয়ার দরকার নাই, আমি উমার ফারুক আমি হিসাবটা দিতে চাই। এই কথা বলার পরে উমার ফারুক ডাক দিয়ে বলেন, এ নবীর সাহাবীরা মনোযোগ দিয়ে শুনে নাও, নবীর নানা হলে যার নাম আব্দুল ওয়াহাব জুহরি, জান্নাত পাবে কি পাবে না এই পৃথিবীর কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। কিন্তু হোসাইনের নানা এমন একজন নানা, যেই নানা এই পৃথিবীর মধ্যে যার কোনো তুলনা হয় না, যিনি পৃথিবীর সমস্ত মানুষের নবী, যিনি পৃথিবীর সমস্ত নবীদের নবী, যিনি পৃথিবীর সমস্ত রসুলদের নবী, যিনি পৃথিবীর সমস্ত মানবকুলের শিরোমণি, আল্লাহর হাবিব পিয়ারা বন্ধু নবী এমন একজন নবী যার কোনো তুলনা হয় না, যার প্রেমে আল্লাহ তাআলা আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র সৃষ্টি করেছে রে। হোসাইনের নানা এমন একজন নানা, যেই নানাকে ছাড়া এই গ্রহ পর্বত নক্ষত্র পৃথিবী কোনো কিছুই কল্পনা করা যায় না। লিল্লাহ তাকবীর। এই কথা বলার পর আমার নবীজি কান্না করতে করতে রসুলের চোখ থেকে পানিগুলো বের হয়ে হয়ে রসুলের দাড়ি মোবারক গুলো ভিজে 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 পড়ে যায়। আমার নবীজি কান্না করতে করতে হোসাইনকে জোরে ধরার পরে বুকের মধ্যে জড়ায় ধরে সমস্ত সাহাবীদের সামনে দাঁড়ায় গেল। সমস্ত সাহাবীদের সামনে দাঁড়ায় ডাকতে বলে, সাহাবীরা, এই হোসাইন আর হাসানকে ভালোবাসবে, এদেরকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে। হোসাইন যেই তিনটা প্রশ্ন করেছে, বাবার দিক দিয়ে হোসাইন সেরা, মায়ের দিক দিয়ে হোসাইন সেরা, আর নানার দিক দিয়ে তুলনা করার মতো কোনো সুযোগ নাই। এরে সাহাবীরা ভালোভাবে জেনে নাও, আজকে আমি নবী সমস্ত সাহাবীদের সামনে ঘোষণা দিলাম, আমার হোসাইনকে ছোট বলবে না, আমার হোসাইনকে বেয়াদব বলবে না, আমার হোসাইনকে মেধাহীন বলবে না। আমি নবী ঘোষণা করলাম, আমাদের হোসাইন বহু দিক দিয়ে আমার চাইতে অনেক দিক দিয়ে আল্লাহর কাছে তার সম্মান বড়। লিল্লাহ তাকবীর। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। সবাই দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসুত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। দিনই কত আলোচনাই থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনাই থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ সবাই, জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। চিৎকার করে বলেন মারহাবা। রসুল ডাকতে বলেন, সাহাবীরা তোমরা জেনে নাও, বহু দিক দিয়ে আমার নাতি হোসাইনের মর্যাদা আল্লাহর কাছে বেশি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? ইমাম হোসাইনের গুরুত্ব, সম্মান, মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন বেশি না কম? অথচ ওই হোসাইন কারবালার প্রান্তরে গিয়ে কেন জীবন দিল, কেন শাহাদাত বরণ করলো, কেন তার দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলা হলো? কারণ একটাই, তিনি নবীজির ইসলামকে জমিনে জিন্দা করতে চেয়েছিল।
আর ইমাম হোসেনকে শহীদ করে দেওয়া হয়েছে। চিৎকার করে বলেন তো দেখি, হোসাইন কি শেষ হয়ে গেছে নাকি বর্তমানেও আছে? আরো জোরে বলেন না কেন? হোসাইন শেষ হয় নাই, প্রত্যেকটা পাড়া মহল্লায় গ্রামে গ্রামে হোসাইন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু ইয়াজিদ নামে কি কোনো লোক আছে? না, হিন্দুরা পর্যন্ত ইয়াজিদের নাম রাখে না। তার মানে বোঝা গেল ভালো মানুষদেরকে বিদায় করে দিলেই তারা বিদায় হয়ে যায় না, কিয়ামত পর্যন্ত তাদের ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে থাকে। আর সত্যের পক্ষে থেকে, দ্বীনের পক্ষে থেকে, অধিকার প্রতিষ্ঠার পক্ষ থেকে যারা জীবন দেয়।